ফাইনালি পুজোটা করেই ফেললাম। রাত পোহালেই পুজো, তো এখানে পুজো করা হবে, সেজন্য ডেকোরেশন করা হচ্ছে। ডেকোরেশনটা কিন্তু অবভিয়াসলি আমি করছিলাম না, করছিল আমারই আর একটা বান্ধবী। বান্ধবী ললিতা এখানে ডেকোরেশন করছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে আমাদের ডেকোরেশন কমপ্লিট, আর যেটুকু বাকি আছে সেটা পরে করা হয়েছে। সরস্বতী পুজোর দিন ভোর 6:30টার সময় উঠে এই যে হলুদ বেটে নিলাম, কেননা আমি ছোটোবেলা থেকেই সরস্বতী পুজোর দিন সকালবেলায় স্নান করার আগে হলুদ মাখতাম, মা কাকির কাছ থেকেই শিখেছি এটা। তো হলুদ মাখার পর চলে যাব স্নানে, যেহেতু বাড়িতে পুজো, সকাল সকাল না উঠলে পুজো গোছগাছ করতে দেরি হয়ে যাবে। আর ঠাকুর মশাই চলে আসবে 8:30 9টার দিকে। তো এখানে দেখো আমি গোছগাছ প্রায় শুরু করে দিয়েছি। এই পর্যন্ত কিন্তু আমি নিজে নিজে সম্পূর্ণটা গোছগাছ করেছি। তারপর মামনি চলে আসছিল আমার দুষ্টু পাখির সায়া আর ব্লাউজ নিয়ে। তো আমি এখানে আমার দুষ্টু পাখিকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। দেখো সে কিন্তু থরথর করে কাঁপছিল, যেহেতু সকালবেলা তাকে স্নান করানো হয়েছে। শাড়িটা পরে আমার দুষ্টু পাখিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সে কিন্তু একদিকে মহা খুশি, কেননা তাকে শাড়ি পরানো হচ্ছে, সেজন্য কিন্তু এই যে দেখো আবার হাসছিল। আর এদিকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। যাই হোক, ঠাকুর মশাই কিন্তু পুজোতে বসেও গেছে। এই যে ঠাকুর মশাই পুজো শুরু করে দিছে, আস্তে আস্তে লোকজন সবাই আসছিল। আর এটা কিন্তু আমার মানসার পুজো, জোড়া সরস্বতী পুজো করা হচ্ছে এখানে। একদম যেমনটা করতে চাইছিলাম তেমনটাই হয়েছে। আর পরে হোমযজ্ঞ করা হবে এবং এবছর কিন্তু আমার দুষ্টু পাখির হাতে খড়িও দেওয়া হবে। যেহেতু তার 4 বছর কমপ্লিট হয়ে গেছে, তাকে স্কুলে দিব, সেজন্য হাতে খড়িও দেওয়া হবে এবছর। এই যে হাতে খড়ি দেওয়া হয়ে যাচ্ছে, তারপর হোমযজ্ঞ করা হবে এবং তারপর অঞ্জলি হবে। সবাই আমার দুষ্টু পাখিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, সে যেন পড়াশোনায় মনোযোগী হতে পারে এবং তার কণ্ঠে যেন সরস্বতীর বিরাজমান হতে পারে। সে পড়াশুনো করতে চায় না, কিন্তু সে কিন্তু গান শুনলে মানে সেটা মুখস্থ করতে পারে খুব দ্রুতই এবং তার ভয়েসটাও অনেক সুন্দর। যাই হোক, এখন আচ্ছা বসে যাবে হোমযজ্ঞের জন্য। আমার ছোটোখাটো আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। হোমযজ্ঞের আগুন শুনেছি যত উপরে ওঠে এবং যত ভালো জ্বলে তত ভালো হয়। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে হোমযজ্ঞের আগুনটা কেমন জ্বলছিল। সবাই মিলেমিশে অনেক মজাই হয়েছিল পুজোটাতে। আর এখানে হোমযজ্ঞের এই যে শুরু হয়ে গেছে হোমযজ্ঞ করা, একদম মনের মতনই হয়েছে পুজোটা আমার। মা সরস্বতী যদি কৃপা করে তাহলে প্রত্যেক বছরই পুজো করার চেষ্টা করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের পুজোটা অনেক সময় নিয়ে করা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
হোমযজ্ঞ শেষ, এখন আচ্ছা হোমযজ্ঞের ফোঁটা নিয়ে আমরা বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এই যে দেখো পুজো কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন প্রণামটা সেরে নিচ্ছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ব্যস্ততার কারণে পরতে পারিনি। এই দেখো আমাদের লাল টুকটুকে বউ, তো তাকে নিয়ে গিয়েছিলাম সিটি কলেজের মাঠে, একটু ভিডিও করব, ছবি তুলবো সেজন্য। এই দেখো সে তো নাচতেই ব্যস্ত, তার নাচটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।